ধারাবাহিকের স্বার্থে বহুবার বিয়ের পিঁড়িতে বসেছেন সিদ্ধার্থ মোদক। তবে এই প্রথমবার বাস্তব জীবনেও বসতে চলেছেন ছাদনাতলায় পাত্রী দিদিয়া ওরফে কৌশাম্বী চক্রবর্তী। তবে বিয়ের 17 দিন আগেই বর কনের সঙ্গে ফ্রেমবন্দি গোটা মিঠাই পরিবার। সাত পাকে বাঁধা পড়ছেন আদিত্য রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। ধারাবাহিকের সেট থেকেই শুরু প্রেম। তাদের ভালোবাসার সাক্ষী গোটা মিঠাই পরিবার। তাই খুশির দিনে কাছের মানুষদের ভোলেননি উচ্ছেবাবু। অভিনেতার বিয়ে উপলক্ষে হয়েছিল একটি ঘরোয়া অনুষ্ঠান, যেখানে হাজির হয়েছিলেন মোদক বাড়ির সমস্ত সদস্যরা। অভিনেতার বাড়িতেই বসেছিল চাঁদের হাট। দাদু, ঠাম্মি, কাকা থেকে শুরু করে ছিলেন সিদ্ধার্থের ভাই বোনেরাও। বিশ্বজিৎ চক্রবর্তী, স্বাগতা বসু, তন্নি লাহারায়, লোপামুদ্রা সিনহা, অর্পিতা, কৌশিক চক্রবর্তী, সৌরভ চট্টোপাধ্যায়, ওমকার ভট্টাচার্য, বিশ্বা বসু বিশ্বাস, উদয় প্রতাপ সিং, ফাহিম মির্জারা, ধ্রুবজ্যোতি সরকার সহ ধারাবাহিকের একাধিক কলাকুশলীরা। উপস্থিত ছিলেন কনে কৌশাম্বীও। তবে সেদিন পার্টিতে সকলেই উপস্থিত থাকলেও দেখা মিলল না মিঠাই রানীর। কৌশাম্বী এবং আদৃতের সঙ্গে সৌমিতৃষার মন কষাকষির খবর কারোর কাছে আর অজানা নয়। ধারাবাহিক শেষ হওয়ার আগে থেকেই নায়ক নায়িকার মধ্যে তৈরি হয়েছিল বিস্তর দূরত্ব। তবে জানা গেছে শুধু আদৃত কৌশাম্বী নয়, প্রধানের পর সৌমিতৃষার সঙ্গে সম্পর্ক খারাপ হয়েছে অনেকেরই। মুখে কেউ কিছু না বললেও সোশ্যাল মিডিয়া এবং টলিপাড়ার নানা অনুষ্ঠানে বারবার স্পষ্ট হয়েছে এই গুজব। অভিনেত্রী সৌমিতৃষা নিজের কাছের বান্ধবী তন্নি লাহা রায়কে আনফলো করেছেন ইনস্টাগ্রাম থেকে। সেই নিয়েও কম জলঘোলা হয়নি টলিপাড়ায়। তবে কি সেই তিক্ততার জেরেই বাদ পড়লেন মিঠাই? প্রসঙ্গত, 9ই মে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত কৌশাম্বী। 11ই মে হবে রিসেপশন পার্টি। এদিন হাফ প্যান্ট এবং শার্টে দেখা মিলল অভিনেতার। কৌশাম্বীর পরনে নীল কুর্তি। দুজনের মুখে বিয়ের গ্লো স্পষ্ট। টেবিলে দেখা যাচ্ছে খাবার। ছবি দেখে প্রশ্ন জেগেছে অনেকের মনেই, তবে কি উচ্ছেবাবু এবং দিদিয়াকে আইবুড়ো ভাত দিল মিঠাই পরিবার? আপনাদের কি মনে হয় তা আমাদের কমেন্ট বক্সে জানান।